দর্শক, jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। এই মুহূর্তে আপনারা দেখছেন পুলিশ এখানে উপস্থিত আছে। পুলিশ এখানে উপস্থিত থাকার একটাই কারণ, বিএনপি কিন্তু আজকে চলে যাচ্ছে ভারতীয় হাই কমিশনার অভিমুখে, দূতাবাস অভিমুখে পদযাত্রা। কিন্তু রামপুরা এসেই তারা কিন্তু বাদ সাধল। ঢাকার ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা করার সাথে সাথে তারা কিন্তু রামপুরায় এসে আটকে যায়। আমরা দেখছি তারা কিন্তু আসছে দলে দলে। বিএনপির তিনটি অঙ্গ সংগঠন রামপুরা ব্রিজের কাছে পৌঁছানো মাত্রই পুলিশের বাধার মুখে পড়ে। এরপর সেখান থেকে 6 সদস্যের একটি প্রতিনিধি দল যাবেন বলে আমাদের কাছে তথ্য এসেছে। খুব শীঘ্রই এখান থেকে 6 সদস্যের একটি দল যাবে। ইতিমধ্যে কিন্তু 6 সদস্যের প্রতিনিধি দলের রয়েছে জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় সভাপতি মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani, সাধারণ সম্পাদক রাজীব আহসান এবং জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির রয়েছেন বলে জানা গেছে। তারা কিন্তু খুব শীঘ্রই এখান থেকে 6 সদস্য নিয়ে রওনা দিবে। আমরা দেখছি নেতাকর্মীরা কিন্তু দলে দলে আসছে। অন্যদিকে পুলিশকে আমরা দেখলাম যে তারা উপস্থিত আছে এবং এখানেই তারা বাধার সম্মুখীন হয় যারা একটু আগে এসেছে। এর আগে বেলা 11:30টার দিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই পদযাত্রা শুরু হয় এবং আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনারের হামলা এবং জাতীয় পতাকা অবমাননা এবং সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে তারা এই পদযাত্রা কর্মসূচি পালনের ঘোষণা দেয় এবং সেই উপলক্ষে কিন্তু এখানে তারা উপস্থিত হয়েছে এবং নেতা নেত্রী সহ সবাই উপস্থিত আছে। নেতাকর্মীরা তারা কিন্তু অলরেডি দাঁড়িয়ে গেছে, কারণ সামনেই পুলিশের বাধা, রামপুরায় বাধা দিয়েছে। কেউ কেউ বসে আছে এবং কেউ কেউ 6 সদস্যের প্রতিনিধি দলের যাওয়া বা ফেরত আসার অপেক্ষায়।